নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন সকাল ছটা মতো বাজে। আমরা তিনজনই বেরিয়ে পড়েছি স্কুলের পথে। গত দু তিন দিন ধরে মাঝে মধ্যেই ভালো বৃষ্টি পড়ছে বলে ওয়েদারটা একটু নরম আছে, সেরকম রোদের তেজ নেই, তাই সকালবেলাটায় রাস্তার মধ্যে দিয়ে যেতে বেশ ভালো লাগে। অর্ধেকটা রাস্তা যাওয়ার পরই আমরা দেখতে পেয়েছি অদ্রিজা স্কুলের গাড়িটি দাঁড়িয়ে আছে। ও পিছন ঘুরে দেখছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওর কিন্তু একটু নামার ইচ্ছা নেই। জোর জবরদস্তি করে বললাম এখানেই নেমে পড়, আবার অতটা কী করতে যাবি। তাই ওর গাড়ির আঙ্কেলও চলে এলো, ওকে নিয়ে সোজা উঠে পড়বে এবার গাড়িতে। তবে মাঝে মধ্যেই এরকমভাবে রাস্তার মাঝখানে ওর গাড়িটা দেখতে পায়, কিন্তু ও কোনোদিন আর উঠতে চায় না। আজকে জোর করেই বললাম উঠে পড়, কারণ আজকে সোমবার আছে, আমিও যাব একটু শিব মন্দিরে, তাহলে সময়টাও একটু বেশি পাওয়া যাবে। এরপর আমি আর আরব সোজা পৌঁছে গেছি সেই শিব মন্দিরে। সকালবেলায় আমি স্নান করে বাড়িতে শিবের মাথায় জল ঢেলে এখানে চলে এলাম। আর সকালবেলাটা তো স্কুলের টাইম, তাই বাড়ির পাশাপাশি যে মন্দিরগুলো সেখানে আর ঢোকা সম্ভব হয়ে উঠল না। তাই ভাবলাম এই মন্দিরটাতেই চলে যাব, এটা স্কুলের একদম কাছাকাছি একটি মন্দির। তোমরা দেখো এখন সকাল সাড়ে ছটা মতো বেজে গেছে। এই মন্দিরটিতে বাবা মহাদেবের একটি চিত্রের সামনে একটি সুন্দর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। বাড়িতে রোজই শিবের মাথায় জল ঢালা হয়, কিন্তু আজ শ্রাবণ মাসের সোমবার বলে মনের খুব ইচ্ছা গেল যে একটি প্রতিষ্ঠিত মন্দিরে আমি শিবের মাথায় জল ঢালবো। এখন তোমরা দেখতেই পেলে শিবলিঙ্গে ভালো করে ঘি মাখানো হলো, তারপরে জল দিয়ে সেটাকে ভালো করে মুছে দেওয়া হচ্ছে। বারবার ঘি মাখানো হচ্ছে, জল ঢালা হচ্ছে আর মোছা হচ্ছে। মন্দিরটিতে শ্রাবণ মাসের প্রথম সোমবারের যে আগের রবিবারটা, সেটাতে ধুমধাম করে পুজো করা হয়েছে আর তার সাথে সবাইকে প্রসাদ খাওয়ানো হয়েছে। আমি রবিবার অদ্রিজার নাচের ক্লাসে যাই, তখন আমি এটা লক্ষ্য করেছি। আর অনেক ভিড় ছিল, খুব সুন্দর গান হচ্ছিল, আরতি হচ্ছিল, কিন্তু সময়ের অভাবে সেখানে আর ঢোকা হয়নি। অনেকক্ষণ ধরে বাবার এই পুজো আমি দেখে চলেছি। খুব সুন্দরভাবে শুরুতেই এই পুজোটি করা হলো। এরপরে আমরা সবাই একে একে মাথায় জল ঢালবো। মন্দিরটিতে একে একে সবাই আসতে থাকছে। তার মাঝে যাদের অফিস আছে, যাদের খুবই তাড়া আছে, তারা মাঝে মধ্যেই জল ঢেলে নিচ্ছে। কিন্তু আমার এই পুজোটা দেখে ভীষণ ভালো লাগছিল বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। শিবকে যে যে উপকরণগুলি দিয়ে স্নান করানো হয় সব কিছুই সেগুলি করা হচ্ছিল।
মন্দিরটির আরেকটি ভালো জিনিস হলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু নোংরা মাত্র নেই। শিবের জটাতে যে সাপটি থাকে সেটিও এখানে তামার তৈরি। চন্দন পেড়ির ওপরে দু তিন রকমের গুঁড়ো জিনিস দিয়ে ভালো করে চন্দনটি ঘষে টিপটি তৈরি করা হলো। ফলে না কমলা, না হলুদ, না লাল, একটা মাঝামাঝি রং তৈরি হয়ে সেইটি শিবকে পরানো হলো। এখনও আমাদের স্কুলের টাইমটা দেরি আছে বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এই শিব পুজো দেখছি। এত বছর ধরে পুজো করছি, জীবনে এই প্রথমবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবের আরতি দেখলাম। ঘি, দুধ, জল আর চন্দন দিয়ে খুব সুন্দর করে পুজো করার পর শুরু হলো আরতি। এই আরতিটিও দেখার মতো, তার কারণ এর সাথে সাথে শিবের আরতির গান চলছে। পাশের জানালাটা দিয়ে সূর্যের আলো একবারে শিবের বুকে পড়েছে। দেখবে সকালবেলায় পুজো আর্চা, ঠাকুরের নাম জপ করলে সারা দিনটাই কত ভালো যায়, আর তার সাথে সাথে মনটাও ভীষণ সুন্দর হয়ে যায়। এই পুজোটি হয়ে যাওয়ার পরেই আমি শিবের মাথায় জল ঢালছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি পুজো শুরু করলাম। Adreeja তো স্কুলের গাড়িতে উঠে পড়ে চলে গেল, আর আরবকে জানো তো এই মন্দিরের বাইরে সামনেই দাঁড় করিয়ে রেখেছি। তার কারণ ওর স্কুলের জুতোটি খুলে আবার পরানো আমার পক্ষে খুব মুশকিল হয়ে পড়বে, কারণ হাতে পুজোর সমস্ত জিনিসপত্র, আবার জুতোয় হাত দেওয়া, জুতো খোলা অনেক ঝামেলার। তাই ওকে বাইরে বললাম একটু দাঁড়িয়ে থাক, আমি পুজো করেই চলে আসছি। এখানে পুজো করে মনটা বেশ শান্তিই হলো। আর এই মন্দিরটির চারিদিকে ফাঁকা জায়গা আছে, সেদিকে প্রদক্ষিণও অনেকে করে নিচ্ছে। এর পুজোটি করেই আমি সোজা পৌঁছে যাব স্কুলে, তাই আমি তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পুজো আমার শেষ হয়ে গেল। এরপরে আমি ঠাকুরের সামনে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আরবের মন্দিরের ভেতরটিতে ঢোকার খুব ইচ্ছে, কিন্তু ও বেচারা কিছুতেই আর ঢুকতে পারছে না। তো যাই হোক, মন্দিরের পিছনটাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এখানেও একটি তামার সাপ রাখা আছে, আর একটি শিবের ষাঁড় রাখা আছে, ছোট্ট একটি মূর্তিও রাখা আছে, আর সাইডে আছে শ্রীকৃষ্ণের একটি ছবি। এর পিছন দিকটা থেকে সোজা চলে এলেই সামনেই খোলা মন্দিরে শিব বসে আছেন। মন্দিরের তিন দিকটি খোলা। পুজোটি করে সোজা আমি একদম বাইরে পৌঁছে গেছি। ওই দেখো আরব দাঁড়িয়ে আছে, আর ওই দূরে মন্দির। তবে মন্দিরটি থেকে বেরিয়েই বাইরের দেওয়ালের গায়ে গায়ে অনেক ঠাকুরের চিত্র খোদাই করা আছে। এটি দেখেও আমার ভীষণ ভালো লাগলো।
কিছু কিছু ছবিও আমি এর সাথে তুলে নিয়েছি। ঠাকুর, মা, স্বামীজি, তার সাথে আছে কৃষ্ণ, রাম, বিভিন্ন ধরনের ছবি। এইখান থেকেই সোজা আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি স্কুলের পথে। এই দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটছি। আরবের গাড়িটা আসতে এখনও প্রায় কুড়ি পঁচিশ মিনিট দেরি আছে। আমরা এখন আমাদের স্কুলে ঢুকে পড়ব। এতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়েছিল, তারপর আবার আমাদের স্কুলে যেয়ে কিছুক্ষণ ওয়েট করবে, তাই ও প্রচণ্ড অধৈর্য হয়ে পড়ছে। আর এই দেখো জল তেষ্টাও পেয়ে গেছে। আর আমাদের স্কুলের টুকটাক ছোট ছোট বাচ্চাগুলো চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।